আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকাল আমি রান্না করতে চলে আসলাম। আমি আজকে রান্না করব গরুর মাংস দিয়ে পেঁপে আলু দিয়ে। আমি হাঁড়িতে পেঁয়াজ বসাই নিছি, পেঁয়াজ দিছি, তেল দিছি। আমি এখন এক এক করে মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম দারচিনি, এলাচ, একটা লবঙ্গ, দিয়ে দিলাম দু তিনটা তেজপাতা, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম জিরার গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম পানি একটু। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে দিলাম।
মশলাটা একটু ঢেকে দিই, কাশি হয়। এবার আমি দিয়ে দেবো মাংসগুলো, গরুর মাংস। আমি গরুর মাংস পেঁপে আলু দিয়ে রান্না করব। মাংসগুলো কষানো হোক, তারপরে আমি তরকারিগুলো দিব। কষানো হতে থাকুক। এবার দিয়ে দিই, ঢাকা দিয়ে দিই, হতে থাক। আমার মাংসটা কষানো হয়ে গেছে। আমি এখন পেঁপে আর আলুগুলো দিয়ে দেবো ওর মধ্যে। দিয়ে দিলাম পেঁপে আলু ঢেলে। এবার আবার তরকারিটা একটু কষাবো, তারপর আমি ঝোলের পানি দেবো। তরকারিটা একটু কষানো হোক, এরপরে আমি ঝোলের পানি দিব। পরে আবার আসি। তরকারিটা কষানো হয়ে গেছে, আমি এখন ঝোলের পানি দিয়ে দিই। এই তরকারিতে গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে দিলাম। আর পেঁপে আলুর মাংসের তরকারিতে গরম পানি দিলাম। এবার হতে থাকুক, এবার হতে থাক, একভাবে হয়ে গেলে পরে আপনাদের দেখাই।
আমার তরকারিটা হয়ে গেছে, দেখেন আমি নামাই ফেলছিলাম। এই যে কত সুন্দর হয়েছে। তা আপনারা এইভাবে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগে। তা যদি ভালো লাগে আপনাদের আমার তরকারিটা, তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি এখানেই রাখলাম। আল্লাহ হাফেজ।